ঢাকায় এবার শীত কম পড়ার কারণে আমরা চলে গেছি বাড়িতে শীত এনজয় করার জন্য। এই নিয়ে থাকছে আমার এই ব্লগটা। তো hello everyone, welcome to my channel.
নানু বাসায় যাব। হুররে!
10 মিনিটের কাজ আমার 2 ঘন্টা লাগছে এই বাচ্চাটার জন্য। আমার এই জামা কাপড় আমি যতবার ব্যাগে তুলি, ওই ততবার এই সব জিনিস আবার এলোমেলো করে। ফাইনালি আমার প্যাকিং ওয়াজ ডান। আর আমি সবসময় ট্রাই করি যে হচ্ছে জার্নিতে কমফোর্টেবল কোনো কিছু পরার। আর আমার চুল আমি সবসময় এরকম করে দুইটা বেনি করবো। আমি যেখানে হয়তো আপনারা যদি আমার কোনো ব্লগ দেখে থাকেন, আমি যদি কোনো ট্যুরে বা কোথাও যাই, তাই আমি এইভাবেই হেয়ার স্টাইল করি, যেটা আমার কাছে সব থেকে ইজি মনে হয়। তো যেহেতু ঠান্ডা ছিল আর ঢাকায় অনেক ঠান্ডা কম ছিল, যার কারণে বুঝতেছিলাম না যে আমাদের হচ্ছে কেমন কি পরে যাওয়া উচিত। আর ওইদিকে আম্মু বলতেছিল অনেক বেশি ঠান্ডা। তা আর বাবুকে নিয়ে আমরা দুইজন প্রথম জার্নি করতেছি, এই জন্য অনেক টেনশনে ছিলাম যে রাতের জার্নি কি আল্লাহ জানে কি না কি করবে। কিন্তু এর ছোটবেলা থেকে আমি ওকে নিয়ে জার্নি করছি, তখন জ্বালাইতো না, কিন্তু এখন যেহেতু একটু বড় হচ্ছে, টডলার এজে, এখন আল্লাহ জানে কি করবে। আমরা তো বের হইছি অনেক আগেই, যে ভাবছি যে আগে আগে চলে যাবো। ঢাকা শহরের রাস্তা ভাই বলা তো যায় না কখন কি হয়। তারপরও এত জ্যাম ছিল, আমাদের অলমোস্ট 1.5 ঘন্টা লাগছে স্টেশনে যাইতে। তো অনেক টেনশন করতেছিলাম যে আল্লাহ জানে কি হবে, রাস্তায় যদি একটু জ্যাম পড়ে, এক একটা জ্যাম প্রায় 5 মিনিট, 10 মিনিট, 20 মিনিট এরকম করে হচ্ছে ছিল। তো ফাইনালি আমরা হচ্ছে স্টেশনে চলে আসছি। আমরা যাবো আর ট্রেন লেট হবে না, এটা তো হইতেই পারে না। এই যত বছর ধরে আমি ঢাকায় আছি আর যেখানেই যাই না কেন, আমি যতবার স্টেশনে যাব কোথাও যাওয়ার জন্য, ট্রেন লেট, ট্রেন লেট থাকবেই ভাই, 1 থেকে 2 ঘন্টা ট্রেন লেটই থাকবে। আর এদিকে আমি আমার মেয়েকে নিয়ে অনেক টেনশন করতেছিলাম যে সে এখন পর্যন্ত তো ঠিকই আছে, আল্লাহই জানে সে কি করে। যে আশেপাশে মানুষ দেখতেছিল একটার পর একটা ট্রেন যাচ্ছে, আমরা আমাদেরটার জন্য অপেক্ষা করতেছি যে আমাদের ট্রেন কখন আসবে। এটা রাইট টাইম থেকেও 2 ঘন্টা হয়ে গেছে ট্রেন আসে নাই। তো ফাইনালি আমাদের ট্রেন আসছে, আমরা ট্রেনে উঠে গেছি। ট্রেনে ওঠার পর আমার মেয়ের তো পুরো সিনই চেঞ্জ হয়ে গেছে, ও এত হ্যাপি মাশাল্লাহ। আমি তো অনেক টেনশন করতেছিলাম যে কি হইতো না হইতো। ট্রেন ছাড়ার সাথে সাথে ওর এক্সাইটমেন্ট দেখে আমরা দুইজন পুরো খুশি হয়ে গেছি যে যাক, দেখা যাক কি করে ওই শেষ পর্যন্ত। ভাই, জার্নিতে আমি খাইতে অনেক পছন্দ করি যদি আমার সাথে কোনো পার্টনার থাকে। আর একা যদি আমি কোথাও যাই তাহলে আমার টোটালি মুখ জিপলক থাকে, আমি কোনো কিছু বাহিরের কিনে খাই না, ভয় লাগে আর কি। আমার মেয়ের লুকটা দেখে আহা আফসোস লাগতেছিল, কারণ তার এটা খাওয়া যাবে না। কিছুক্ষণ পর ট্রেন ছাড়ার সাথে সাথে ওই গেছে ঘুমায়। আমাদের অলমোস্ট 9 ঘন্টার জার্নি ছিল, আর এই 9 ঘন্টার জার্নিতে আমার মেয়ে মাশাল্লাহ এত লম্বা একটা ঘুম দিছে। মাঝখানে ওই উঠছিল ঘুম থেকে, কিন্তু আমি ভাবছিলাম যে কান্নাকাটি শুরু করবে, কিন্তু না, ওই আবার আমার কোলে এসে ঘুমাই গেছে। পুরা রাস্তা ওই আমাকে এতটুকুও জ্বালায়নি। তো ফাইনালি আমরা হচ্ছে নেমে গেছি, ভোর 5টা বাজে আমাদেরকে ট্রেন নামাই দিছে। আর এত ঠান্ডা, আমাদের পুরো হাড় কাঁপানো শীত যেটা বলে, সেই শীতটা ছিল তখন। আমাদের পুরো হালাত খারাপ হয়ে গেছে, এত ঠান্ডা। বাবুকে দেখে তো আমাদের দুজনের হাসতে হাসতে অবস্থা।
ইনু, ইনু এদিকে দেখো, ইনু এদিকে দেখো। ওই পুরা, ওই, ও আমার দিকে কি তাকাবে? ইনু দেখো মা, আমরা এই পাশে আলো সুন্দর। আমরা কোথায় কোথায়?
দেখো এদিকে, দেখো এদিকে, দেখো পাপ্পার দিকে দেখো।
You know?
এখন আর সরাই,
আমার হাতটা সব কাঁপতেছে রে বাবা।
এখন আর সরাই।
God damn it.
তো যাই হোক, আমরা বাবুর সাথে অনেকক্ষণ মজা টজা নিয়ে আমরা শেষমেশ বাসায় চলে আসছি। আমি তো স্টেশন দেখে অবাক হয়ে গেছি যে পুরো স্টেশনে কোনো মানুষই নাই, আমরা দুইজনই খালি ট্রেন থেকে নামছি এরকম মনে হচ্ছিল। তো বাসায় এসে বাসার সবাই বাবুকে দেখে সেম রিয়াকশন তাদের, যে ও এরকম প্যাকেট হয়ে আছে কিভাবে, কারণ ও এত চঞ্চল যে বাসায় মানে গায়ে কোনো কিছুই রাখতে চায় না, যে মানে ওর ঠান্ডাই লাগে না আর কি। তো বাসায় ঢুকে আমি দেখি আম্মু এক হাঁড়ি চিতাই পিঠা বানায় রাখছে। এটা হচ্ছে দুধ চিতাই, এটা আমার অত বেশি ভালো লাগে না, বাট আমার হাজবেন্ডের সব থেকে ফেভারিট একটা পিঠা। তো যাই হোক, ফ্রেশ ট্রেশ হয়ে ওই মহাশয় আগেই বসছে খাইতে, কারণ আগে ওর খানা পিনা। লটস অফ মজাদার জিনিস।
ও, আমি ভাবছিলাম ক্রিসপি।
আর আমার ফেভারিট হচ্ছে এই ঝাল ঝাল মাংস পিঠা, এইটা আমার কাছে অনেক ভাল লাগে। তা আমার মেয়ে দিকে তাকাইছিল, তা আম্মু বলতেছিল দাও ওকে একটু, আমি তো কষ্ট করে বানাইছি। তো মনটা চাচ্ছিল না, তারপরে একটু দিছি টেস্ট করতে। তারপর আমরা তিনজন একটা লম্বা ঘুম দিছি, আর ঘুম থেকে উঠেই দেখি আমার কাজিন আসছে। তো এখন আমরা রেডি টেডি হয়ে যাব নানু বাড়িতে। তো এই ছিল আজকের আমার একটি ভিডিও, তো কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। তো সবাই যেখানে থাকেন ভালো থাকেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।